সম্মানিত দর্শক বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যে যেখান থেকে বসে দেখতেছেন সকলকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। তো মাছ চাষি ও খামারি ভাইরা যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে থাকেন দেশ ও বিদেশ থেকে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই আপনারা যারা মাছের পোনা চাষ করতে চান, দেশি শিং মাছের পোনা, অনেকে বাম্পার ফলন শিং মাছে আনতে চাই, তাদের জন্য আজকে বলবো যে আপনারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করুন। পুকুর প্রস্তুতি থেকে শুরু করে ইনশাআল্লাহ আপনার মাছ যাবতীয় পরামর্শ আমরা দিয়ে থাকবো। আপনার মাছটা বাজারজাত করা পর্যন্ত আমরা আপনাদেরকে পরামর্শ দিয়ে থাকবো। সেই ক্ষেত্রে আপনাকে শিং মাছ এখন যেহেতু আপনার যদি শিং মাছ চাষ করতেন, সামনে শীত আছে, এটা উপলক্ষে আপনাকে সেই চিন্তা ভাবনা করে বড় পোনা ক্রয় করতে হবে, তাহলে আপনি শিং মাছের চাষে লাভবান হতে পারবেন। এর জন্য আপনাকে অবশ্যই অবশ্যই বড় সাইজের পোনা কালেক্ট করতে হবে। এবং কি এই মাছগুলো গেটিং করা মাছ, এখানে 80 থেকে 90% ফিমেল আছে। অনেকেই আপনার দেখা গেছে যে বলে থাকে যে 100% ফিমেল, আসলে এটা কিন্তু মূলত সত্য না যে 100% যদি ফিমেল থাকে তো মেলের সংখ্যাগুলো যাবে কোথায়? আপনাকে এখানে আমি যেটা বাস্তব এটাই বলতেছি যে 80 থেকে আপনারা 90% ফিমেল পাবেন। এখানে হয়তো 20% বা 10% আপনার দেখা গেছে পুরুষ মাছ থাকতে পারে। এই জন্য আপনারা অবশ্যই অবশ্যই আপনারা যদি দেশি শিং মাছের পোনা ক্রয় করতে চান তাহলে ভালো জাতের ভালো মানের পোনা ক্রয় করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার কল করুন। আমরা সারা বাংলাদেশে এই মাছের পোনাগুলি সরাসরি হোম ডেলিভারি দিয়ে থাকি। তাই অবশ্যই আপনারা দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন এবং কি ভালো মানের একটা পুকুর নির্বাচন করবেন শিং মাছের ক্ষেত্রে। আর যদি পুরাতন পুকুর থাকে তাহলে সবচেয়ে ভালো হয়, কিন্তু পুকুরটা ভালো করে পরিষ্কার করে নিতে হবে, সেক্ষেত্রে আপনাকে ভালো ফলনের আশা করা যাবে। তাই দেরি না করে অবশ্যই যোগাযোগ করুন। যদি ভিডিওটি ভালো হয় চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন। ধন্যবাদ।